«الله الحبيب بين يدي الساعة فتنًا كأنها قطع الليل المظلم يصبح الرجل فيها مؤمنا ويمسي كافرًا». আল্লাহর হাবিব বলেন কেয়ামতের পূর্বে অন্ধকার কারো কালো রাত্রের মতো ফেতনা বেড়েই চলবে অবস্থাটা এমন হয়ে যাবে সকালবেলা মানুষ ঘর থেকে বের হবে ইমানদার অবস্থায় আর সন্ধ্যাবেলা যখন ঘুরবে তখন ইমানটা থাকবে না কাফের হয়ে ঢুকবে আমার কেমন যেন মনে হয় সেটা এখন চলমান ঠিক কিনা বলেন এই বাংলাদেশেই তার বহু প্রমাণ আছে না নাই এখন অনেকে আছে হাদিস মানে না আবার অনেকে আসে কোরআন মানে না আবার অনেকে ইসলামের নামে জঙ্গিবাদ চর্চা করে এরকম আসে না না বহু লোক আছে বলে আমরা এখন লেখা হাদিস সেটা মানি না আবার বলে হাদিস মানি তবে সেইটা যেটা কোরআনের সাথে মিলে আবার একদল বলে আমরাও দিন ধর্ম মানি আল্লাহর হাবিবকেও মানি তবে আমরা ঈসা আলাইহিস ইসলামের প্রতি একটু দুর্বল আমরা মুসলিম তবে ঈসাই মুসলিম এরকম আসে না নাই মুসলিম কখনো ইসাই মুসলিম হতে পারে না মুসলিম আল্লাহর হাবিবের উম্মত যে ব্যক্তি বলবে ইসাই মুসলিম সে কাফের ঠিক কিনা বলেন এভাবে বিভিন্নভাবেভাবে ভাবে মানুষকে প্রতারণার জালে বন্দি করে গরিব মানুষদের অর্থের লোভ দেখিয়ে মানুষদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে ঠিক কিনা বলেন এই ছোট্ট বাংলাদেশে দল আর দল আছে না নাই আবার দেখবে এনে খুজরে কয় এক কথা আর এক কয় আর এক কথা কথা দেড় হাজার বছরে প্রতিষ্ঠিত কি নিয়ে অনেক মানুষ খোঁজাখুঁজি করে ইমামদেরকে বৃদ্ধাঙ্গুল দেখায় বলে মাঝাব মানা নাকি শির্ক ফেতনার স্বামী ঠিক কিনা বলেন আবার অনেকে বলে সব ঠিক আছে কিন্তু নবীজি নাকি কেয়ামতের দিন সাফাত করতে পারবে না এরকম আসে না নাই এক সাহেব বললেন কেয়ামতের দিন নাকি নবীজি পাপের চিন্তে পেরেশান থাকবে বলে আমি মিজানের পাল্লার দিকে ফেল করে তাকায় থাকবো আমি নবীর পাপের পাল্লা ভারী হয় না নেকের পাল্লা ভারী হয় আমি রসুল নিজে বাঁচবো কিনা এটার কোনো গ্যারান্টি নেই এই কথা যে বলতে পারে সে আসাধ্য দরজার মাল এতে কোনো সন্দেহ নাই ঠিক না বলেন আবার দেখবেন ফেতনা কি লেখা নাই পড়া নাই ঠন ঠন কোনো সার্টিফিকেট নাই আছে একখানা মোবাইল আর আছে একটা মাইক্রোফোন সেও সায়ক সেজে যায় ভাইরাল টপিকে কয়েকদিন কথা কওয়ার পরে তার ডেট নিতে গেলে লাগে আশি হাজার এক লাখ কথা কম আবার দেখা যায় বাংলাদেশের শিশু বক্তা আছে না নাই দেন ও বালে কি হয় না তো সে ওয়াজ করবে কথা কম আবার বাংলাদেশে আছে বাইশ ইঞ্চি বক্তা আছে না নাই ছত্রিশ ইঞ্চি বক্তা কোলে করে আনা লাগে স্টেজে এই সার্কাস দেখতে মানুষ যায় এগুলো যদি বন্ধ না হয় এ জাতির কবালে দুর্ভোগ আছে ঠিক কি না বলেন আল্লাহর হাবিব বলেন বে না এ ফিতানান সাঁতি ফিতন কেন হা তুই চাউল ফিহা লিল মুসলিম ইউস কাফ আল্লাহর হাবিব বলেন এমন সময় আসবে ফিতনাটা কারো অন্ধকারের মতো রাত্রির মতো প্রভাব বিস্তার করবে এই হাদিসের শেষ অংশে আল্লাহর হাবিব বলেন জাগতিক ফায়দার কারণে মানুষ দিন বিক্রি করবে এরপরে আল্লাহর হাবিব বলেন কেমতের অন্যতম আলামত হল সময় দ্রুত পরিবর্তন হয়ে যাবে সময় দ্রুত চলে যাবে আল্লাহর হাবিব বলেন লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবাস জামান ততক্ষণ পর্যন্ত কেয়া হবে না যতক্ষণ না সময় দ্রুততার সাথে শেষ না হবে ফাতকুন আর সানাদুকের সাহার একটা বছর একটা মাসের মতো হবে অর্কত পাওয়া যাবে না এরপর আল্লাহর হাবিব বলেন ওয়া কোন আর সাহারু কেল জুমাহা একটা মাস একটা সপ্তাহর মতো মনে হবে ফতেকুন আল জুমহাতু কেল একটা সপ্তাহ মনে হবে একটা দিনের নেয় ওয়া কুন আল ইয়ামুকের সাহাত একটা দিন হবে একটা ঘন্টার নেই এখন দেখলে মনে হয় সেই সময়টা বর্তমানে চলমান ঠিক কিনা বলে এক জুমা থেকে আর এক জুমার সময়টা মনে হয় কয়েকদিন মাত্র আগে এক রোজা থেকে আর এক রোজার দূরত্ব মনে হতো অনেক কিন্তু এখন রোজা যাওয়ার পরে আর এক রোজা চলে আসে এক ঈদ যাওয়ার পরে আর এক ঈদ চলে আসে এক বার্থে যাওয়ার পরে আর এক হাজির হয়ে যায় ঠিক কিনা অনেক সময় ফেসবুক না থাকলে আমরা বুঝতেই পারতাম না মাঝে মাঝে রিমাইন্ডার দেয় যে আপনি চার বছর আগে এমন ছিলেন আপনি তিন বছর আগে এমন ছিলেন আজকে আপনার বার দেয় আমি নিজে জানি না ফেসবুক জানি আবার মাঝে মাঝে গুগল ফটো আমাদেরকে আপডেট দেয় এই যে সময়গুলি চলে যায় আল্লাহর হাবিব বলেন এটা হচ্ছে কেয়ামতের আলামত এটা কি এরপরে আল্লাহর হাবিব বলেন কেয়ামতের অন্যতম আলামত হল মসজিদ চাকতিক্যময় হবে কিন্তু হেদায়েত শূন্য হয়ে যাবে ঠিক কিনা বলেন জোরে বলেন আল্লাহর হাবিব বলেন المساجدهم عامرات وهي خراب من الهدى মসজিদগুলি হবে চাকচিক্যময় দৃষ্টি নন্দন আকর্ষণীয় অলক সজ্জিত কারুকাজ খচিত কোনো কিছু রবাব থাকবে না কিন্তু দিন দিন মসজিদগুলি হেদায়েত শূন্য হয়ে যাবে আজকে আমাদের মসজিদগুলি পাকা কিন্তু মুসল্লিগুলি কাঁচা ঠিক কি না মসজিদে আর কন্ডিশন আছে বড় 5 লাখ টাকা দামের ঝাড়বাতি আছে ইতালি থেকে আনার টাইলস লাগানো আছে মখমলের বিছানা আছে কিন্তু আগের মতো ইমানের মুসল্লি পাওয়া যায় না কথা ক আগে মানুষ মসজিদের সাথে অন্তরটাকে লাগিয়ে রাখত আজান হলে দৌরাতা মসজিদে সবার আগে আর এখন দেখি জুমার দিন ঢুকে সবার শেষে আর বের হয় সবার আগে ঠিক কিনা বলে আগের শূন্য তো পড়ে না পরের শূন্য তো পড়ে না আবার আমরা দেখি কোটি টাকা দিয়ে মসজিদ বানিয়েছে গম্বুজের অভাব নাই কিন্তু সেই মসজিদ এখন আর মসজিদ নাই পার্ক হয়ে গেছে কথা কোন মানুষ প্রেমিকারে নিয়ে সেখানে ঘুরতে যায় আল্লাহর হাবিব যা বলেছেন তার সত্য বিন্দু মাত্র মিথ্যা তার ভিতরে নাই ঠিক কিনা এরপরে আল্লাহর হাবিব বলেন কেমতের আগে মসজিদ তো মানুষ বানানোর প্রতিযোগিতা করবে কিন্তু মসজিদ আবাদ করবে না আল্লাহর হাবিব বলেন লাহ তাপু সাতু হাতায়েত বাহান্না সুফিল মসাজিদ ততক্ষণ পর্যন্ত কেমত হবে না যতক্ষণ না মানুষ মসজিদ নিয়ে গর্ব না করবে অহংকার না করবে যতক্ষণ না মানুষ মসজিদ নিয়ে গৌরবে নাম এতে উঠবে ততক্ষণ কে হবে না কার কথা আল্লাহর হাবিবের কথা ঠিক কিনা বলেন আল্লাহর হাবিব বলেন লা চাকু মুসা আচু হাত চাইতে না সুফিল ততক্ষণ পর্যন্ত কায়ামত হবে না যতক্ষণ না মানুষ মসজিদ নাই গর্ব না করবে আমরা দেখি মসজিদ নিয়ে গর্ব অহংকার করে পারায় পারায় মসজিদের অভাব নাই কিন্তু মুসল্লির অভাব আছে ঠিক কিনা বলেন হাওলাদার বাড়ির মসজিদ মোল্লা বাড়ির মসজিদ খান বাড়ির মসজিদ মৌলভী বাড়ির মসজিদ আগে মসজিদ ছিল এলাকায় একটা এখন হয়েছে আধা কিলোমিটারে ছয়টা হজরে মুসল্লি নাই জোরে মুসল্লি নাই মাগরিবে নাই আছে ইমামার আর মুয়াজ্জিন কথা ক আল্লাহর হাবিবের প্রিয় সাহাবি সাইয়েদ আনাস বলেন ইতাবাহাউ নাবিহা সুম্মা লা নাহা ইল্লা কলিলা মসজিদ নিয়ে তো অহংকার করবে কিন্তু মসজিদ আবাদের লোক থাকবে না এখন আমরা দেখি কে সভাপতি হবে এটা নিয়ে মারামারি আছে না নাই কে সেক্রেটারি হবে এটা নিয়ে মারামারি আছে তলে তলে ষড়যন্ত্র আছে এ এক দল পাকায় এ আরেক দল পাকায়

حضور مولانا نور حسن صاحب کے 34 مرتبہ ان کے اوپر আমাদেরকে 보도록